এই চলে এসেছি অমিতের বাড়িতে। কি কেমন আছেন?
না ভালো না, ওরা যা কথা।
ভালো না?
জয় জগন্নাথ।
বলতে গেলে এনারা যখন অসুখ অসুখ করে বা শরীর খারাপ হয় তখন এসে ডাক্তার দেখানো, এটা কি অন্যায়? আগে বল, এটা কি অন্যায়? অমিতের চ্যানেলে গিয়ে দেখবে ডাইরেক্ট ওর মা বাবা বলছে যে ফোন করে বলেছে যে এ করেছে। হ্যাঁ, জয়চাঁদের ভিডিওতে গিয়ে দেখবে একদম আমরা ক্লিপ দেখিয়ে দিই যে মানুষগুলো বলছে, মানুষগুলোকে বলানো হচ্ছে। এই করে করে দীপঙ্কর দাকে সরিয়ে দেওয়া হয়েছিল, তারপর আবার দীপঙ্কর দাকে আমরা বলে রেডি এ করেছি, জোগাড় করেছি, বা দীপঙ্কর দা দেখাশোনা আরম্ভ করে দিয়েছে। উড়িষ্যাতে গিয়ে এমন অবস্থা হয়েছিল জয়চাঁদ ওখান থেকে বেঁচে ফিরতো না, একটা বন্ধুর পাল্লায় পড়ে। সেই বন্ধুকে বলা হয়েছে বলে বরুণের গায়ে লেগে গেছে। তা সেই নিয়ে বলছি যে আজকের কাকাকে কাকা কি করেছে, কাকা কি করেছে তোকে, অন্যায় কিছু করেছে বল? হ্যাঁ, কাকার যখন রস ছিল তখন খুব ভালো ছিল কাকা তোর কাছে। এমনকি দিদিকে কথা বলতাম, বল দিদির সঙ্গে দাদার সঙ্গে কথা বলতাম, ডাইরেক্ট ফোন করে এমন একটা কথা বলেছিস সেটা বলার মতন নয়। সেগুলো রেকর্ডিং করতে পারিস নি তুই? তো সব কিছু রেকর্ডিং করে রাখিস। রোস্টিং হবি, রোস্টিং হলে হান্ড্রেড কে হয়ে যাবে। বাহ, ভালো প্ল্যান এঁটেছিস তুই। কত আনন্দ যেন মানুষ দুটো, আমরা এসেছি আর এসে আজকে উল্টো রথ তো সেই কারণে রথের দিনকে আসতে পারিনি, কেননা জয়চাঁদকে বলতে গেলে হুমকি দেওয়া হয়েছে। হ্যাঁ, হোয়াটসঅ্যাপে হুমকি দেওয়া হয়েছে, সেই কারণেই আসতে পারা হয়নি। আর আজকে দাদা এসেছে বলে খুব খুশি, সেই কারণে পরিতোষের দাদাকে নিয়ে আর এই মানুষ দুটোকে নিয়ে যাচ্ছি রথের মেলা দেখাতে। তোমরা যদি সাপোর্ট করো এরকম মানুষের পাশে আরও থাকতে চাই। হুম, চলুন।
বুঝেছো?
দেখো কতটা খুশি দুটো মানুষ। মানুষ দেখো, আমিও আজ আসি কাল নেই, তাতে কি হয়েছে? মানুষকে খুশি দিয়ে যাও আর আনন্দ দিয়ে যাও। মনের মধ্যে কোনো কিছু যদি রেখে, নোংরামি রেখে ঠাকুরকে যদি হাজারটা যদি ধূপ জ্বালানো হয় না, তাতে কিছু হয় না। মনটা পরিষ্কার থাকলেই যথেষ্ট, ঠাকুরের কাছে ধূপ দিতে লাগে না। হ্যাঁ, তাই তো কাকা? কীর্তন হচ্ছে সেই কারণে কপিরাইট আসবে, সেই কারণেই বলছি যে এখানে অমিতের মা বাবাকে নিয়ে এসেছি রথের এখানে। আর রথটা সন্ধ্যেবেলা থেকে আরম্ভ হবে, সেই কারণে সব কিছু দেখাচ্ছি। এসে জিলিপি না খেলেই অসম্পূর্ণ পড়ে যায় না রথের মেলা বলে কথা। এখানে পাঁপড় টাপড় কিছু পরে বসেনি সেই কারণে। আর জিলিপি ভাজছে, গরম গরম জিলিপি। আজকে বাজারে যেতেই হবে। হ্যাঁ বললাম আজকে যেতে হবে না। আর রথ তো সেই সন্ধ্যেবেলা ছটার সময় রথ আজকে এখন রেডি করছে।
হ্যাঁ, রেডি করছে সে ছটার সময় ছাড়বে।
ঠিক আছে ঠিক আছে, আমাদের কাছে শান্তি পেলাম যে রথ দেখিয়ে দিয়ে গেলাম।
আর রথ দেখে দিল, রথে রথের ফটো তুলল আর চ্যালেঞ্জ করল সব।
আবার কি, হ্যাঁ সেইটাই। হ্যাঁ অমিতের চ্যানেলে ভিডিও ব্যাস।
যাও চালান খাই একটু ক্লান্তি সেটা নেই।
হ্যাঁ এই এখানে টেনে নেবেন, বাড়ির সামনে যখন আসবে রথ আসবে যখন, তখন টেনে নেবেন ব্যাস।
হ্যাঁ ও
তো অমিতের চ্যানেলে ভিডিওটা আসার জন্য সবাই বলে, অমিতের চ্যানেলে ভিডিওটাও আসবে, ও আসবে মাঝে মধ্যে আসবে ও, ওই জন্য চিনিয়ে দিয়ে গেলাম। আমরা আমরা দূর থেকে না আসতে পারি, ওরা কাছে আছে, ওরা চলে আসতে পারবে। সবাই মিলে পাশে থাকতে হবে তো তোমার পাশে, তাই কি বলো না? আমি একাও কিছু করতে পারবো না, কেউ কিছু করতে পারবো না, সবাই যদি পাশে থাকে তবেই তো। হাসছো কেন তুমি?
হ্যাঁ হ্যাঁ,
এসেছি বলে খুব আনন্দ। এবার থেকে আর আসবো না তো, আর আসবো না।
আসবো না তো, এবার যারা আসা হবে না, ফোন করলে আসা হবে না।
কিন্তু আমার চিন্তা আছে আমার অমিতের মতো ছেলেগুলাকে যে দেখতে পাইছি, কিন্তু এইটাই আমার।
হ্যাঁ আরো দুজন, আরো দুজন আসবে, আরো দুজন,
আরেকজন আসবে, ও তোমাকে ডাকার জন্য ইয়ে কর।
আরো সব দুজন আছে, তারা খালি আমাদের সঙ্গে যোগাযোগ করছে, আমাদের নিয়ে যাবে অমিতের বাড়িতে, ওর বাবা মাকে দেখবো।
হ্যাঁ ওরা আরো আরো একজন আছে।
হ্যাঁ হ্যাঁ না,
সাবধানে থাকবেন, চিন্তা করবেন না, কোনো অসুবিধা হলে জানাবেন। হ্যাঁ কোনো চিন্তা করবেন না।
তুমি ফোন করবো বুঝলে।
হ্যাঁ ফোন করবো এখন। আর দীপঙ্কর দা, দীপঙ্কর দাকে কোনো অসুবিধা হলে দীপঙ্কর দাকে জানাবেন।
আচ্ছা,
দীপঙ্কর দা রয়েছে, দীপঙ্কর দা খবর,
আর তোমার শঙ্করের নাম্বার তোমার কাছে আছে?
শঙ্করের নাম্বার নেই, আমি জোগাড় করে দিয়ে দেবো ওখানে।
তোমরা আমাকে সহযোগিতা করো, আমাকে বেশি চাপ।
আমি এই।
চলে গেল। হ্যাঁ, আমরাও বাড়ি চলে যাবো। দাদা বাস এসে গেছে। এই মাত্র বাড়িতে আসলাম। বাড়িতে মানে আমার বাড়িতে না, জয়চাঁদের বড় মার বাড়িতে। তাই এসে ভিডিওটা শেষ করব। তার আগে একটাই কথা বলি, বরুণ তুই যাই কিছু কর, মানুষকে ভুল ভেবে আর ভুল ভুল কথা বলিস না। ভিডিওতে একরকম বলিস আর বাইরের জগতে আর এক রকম বলিস। আর ওই মানুষ দুটোকে একবার বুঝিয়েছিলিস, আর বোঝাতে চাস না, কেননা ওই মানুষের পেছনে বড় বড় লোকের হাত রয়েছে এবং সবাই সে সব কথাগুলো সবাইকে বলে দেয়। আগের মতন সে মুখ বুজে থাকে না, একবার ঠকেছে তো। আর সেই জন্যই তোকেও বলছি যে বারবার যে ঠাকুরের যেমন নাম নিস, ঠাকুরের নীতি অনুযায়ী চল, ঠাকুরের নীতি অনুযায়ী চল। হ্যাঁ, মানুষকে মানুষ গণ্য কর, তাহলেই বুঝতে পারবি সব কিছুই ঠিক থাকছে। এখন অল্প বয়স, এখন বুঝতে পারছিস না, এর ফল তোকে ভোগ করতেই হবে। কাকা আজ আগে খুব ভালো ছিল, এখন তোর কাছে খুব খারাপ। কাকা ছাড়া অমিতের বাড়ি যেতিস না, সেখানে অমিতের বাবাকে তুই ফোন করে বলছিস যে কাকা গেলে তুই যাবি না। তুই যা, আমি তো এমনিতেই যাব না, আমি কাজে ঢুকবো রে, আমি এমনিতেই যাব না। তুই তো কাজে ঢুকবি না, তোর ভিউজের জন্যে সবাই বলতো, ইউটিউব জগতে সবাই বলতো ভিউজের জন্যেই তুই যেতিস, বুঝলি? আজকের আমি বলছি তুই ভিউজের জন্যেই যাস, আমার ভিউজ দরকার নেই, মানুষ দুটো ভালো থাকুক সেটাই চাই। তুই যা, হসপিটাল টসপিটাল সবগুলো কর, মানুষের দুটোর পাশে থাক, সেটাই তো চাই, আর কিছুই না। আমি চ্যানেলটা খুলে দিয়ে গেছে সেরমভাবে, এবার তুই চ্যানেলটাকে কী করবি? তোকে বলেছি বলে তুই তোর আগে একটা কিছু করবি, স্টেপ নিবি আমার চ্যানেলের উপরে, নিস, তাতে যদি আনন্দ পাস সেটা নিস। চলো আজকে অনেক কথাই তোমাদেরকে বললাম। হ্যাঁ, এরকম চলছে, অনেক দিন থেকে চলছে, তোমাদেরকে জানানো দরকার ছিল। তোমরাও অনেক রিকোয়েস্ট করেছিলে, কাকা জানাও, কাকা জানাও, এই এইগুলো করে বলে সেই জন্য আমি ওর সঙ্গে সম্পর্ক রাখি না। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো। আবার দেখা হবে আর একটা কোনো ব্লগে বা ভিডিওতে।